দর্শক, ফরিদপুরে প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। দেখছেন যে রাস্তার উপর দিয়ে শিল পড়ে একদম বিছিয়ে গেছে, কোনো জায়গায় একটু ফাঁকা জায়গা নাই। এটা কিন্তু রাস্তার উপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর শিল পড়ছে, শিলাবৃষ্টি। এই কিছু সময় আগেই কিন্তু এই শিলাবৃষ্টি পড়া শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি যেমন বৃষ্টি হয়েছে তেমনি সাথে শিল পড়েছে এবং রাস্তার উপর দিয়ে একেবারে বলা যায় যে 1 ইঞ্চি পরিমাণ শিল পড়েছে। আমরা দেখি যে বরফে আচ্ছাদিত হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি সেই বরফে আচ্ছাদিত হওয়া অংশ কি অবস্থা সেটা দেখুন যে হঠাৎ করেই এই বৃষ্টিটা শুরু হয় কিছু সময় আগে এবং দেখুন যে এখন রোদ উঠছে, তারপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে এবং আকাশে বজ্রপাত হচ্ছে, সেটি শুনতেও পাচ্ছেন হয়তো বা। তো এই যে বৃষ্টি, দেখুন যে কি অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আমরা জানি না ফসলের ক্ষেতের কি অবস্থা হয়েছে সেটা আমরা জানি না। তো এই যে পরিমাণ শিল পড়েছে তাতে ফসলের ক্ষেত নিশ্চয়ই বিনষ্ট হয়ে গেছে সেটি ধারণা করা হচ্ছে। আমরা এরপরে নিশ্চয়ই পরবর্তী কন্টেন্টে আমরা জানাবার চেষ্টা করব যে কি ধরনের ক্ষতি হয়েছে, কি ধরনের। আমরা দেখছি যে অটো চলছে শিলের উপর দিয়েই। দেখুন যে কি পরিমাণ শিল পড়েছে, এখানে বরফ পড়েছে আকাশ থেকে। এইগুলো যদি দেখি আমরা একটু হাত দিয়েও দেখতে পারি যে কি অবস্থা। দেখুন একেবারেই এভাবেই পড়েছে। দেখুন সত্যি মানে খুবই ভয়াবহ। আমরা জানি না যে ফসলের মাঠে কি ধরনের ক্ষতি হয়েছে, তবে অনেক বড় ক্ষতি হয়েছে সেটা বোঝা যাচ্ছে। একটি ঘরের সানসেট থেকে এই শিলগুলো পড়েছে, সানসেট থেকে এগুলো নিচে পড়েছে। জানি না এই পরিস্থিতিতে মাঠে কি অবস্থা আছে গ্রামগঞ্জের। আমরা এই বৃষ্টিটা থামার পরে আমরা চেষ্টা করব এই খবরগুলো আপনাদেরকে জানাবার। আশা করছি আপনারা সাথে থাকবেন। কত বাজে এখন? দর্শক, এখন 1টা 27 মিনিট, 15 মিনিট আগে থেকে এই বৃষ্টিটা শুরু হয়েছে এবং এই 10 থেকে 15 মিনিটেই কিন্তু এই শিলগুলো পড়েছে, মানে এই বরফগুলো পড়েছে আকাশ থেকে। এবং এই যে দেখুন যে একটা জায়গায় বললাম যে কি পরিমাণ জমা হয়ে আছে, শুধু বরফ আর বরফ। এখানে মনে হয় 2 মণ বরফ হবে।